আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের শেখাবো ফাঁকিবাজি নাস্তা, কীভাবে আপনি ফাঁকিবাজি করে নাস্তা তৈরি করতে পারেন। আপনাদের ঘরে ডিম আর পাউরুটি থাকলেই হবে। দেখতে পাচ্ছেন আমি পাউরুটিগুলোকে চারপাশ থেকে কেটে ফিস ফিস করে নিয়েছি। আর এখানে আমি একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে কয়েকটি ডিম ফাটিয়ে নিয়েছি। তো আমি এখানে তিনটি ডিম নিয়েছি, আপনারা চাইলে পাউরুটি অনুযায়ী ডিমটা নিয়ে নিতে পারেন। তো ডিমের মধ্যে স্বাদ মতো লবণ, চিনি দিয়ে নিয়েছি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি যেহেতু মিষ্টি কম খাই তো আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়ে নিয়েছি। তারপরে চিনিগুলোকে ডিমের সঙ্গে একদম ঘুরতে থাকবেন, ঘুরতে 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 একদম চিনি আর লবণ ডিম সব একসঙ্গে করে দিবেন, একদম ভালো করে ঘুরতে ঘুরতে। এখানে আমি ভিডিওতে স্কিপ হয়ে গেছে, আপনারা চাইলে একটুখানি পানি দিয়ে দিতে পারেন, তাহলে আপনার এখানে পরিমাণটা একটু বেড়ে যাবে। তো আমি যেহেতু অনেকগুলো পাউরুটি নিয়েছি, অনেকগুলো বানাতে হবে, তাই আমি একটু পানি নিয়ে একটু বাড়িয়ে নিয়েছি যাতে ভালো হয়, বেশি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পাউরুটিগুলোকে ডিমের মধ্যে দিয়ে দিলাম চুবিয়ে। তো এখানে পাইপেনে আমি কড়া তেল দিয়ে দিয়েছি। তো আপনি পাউরুটিগুলোকে ডিমের মধ্যে বেশি চুবাবেন না, চুবালে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার প্রথমটা যেমন ফেটে গেছে এরকম ফেটে যেতে পারে। সঙ্গে সঙ্গে দিয়ে উল্টে পাল্টে একদম তেলের মধ্যে ছেড়ে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এভাবে বেজে নেব কিছুক্ষণ, একটু উল্টে পাল্টে বেজে নিলে হয়ে যাবে ফাঁকিবাজি নাস্তা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে নিচ্ছি। তো এখানে উল্টে পাল্টে নিয়ে এক পর্যায়ে আমার যখন এক ফাট হয়ে গেছে আমি আরেক ফাট তুলে নিয়ে আরেক ফাট উল্টে দিয়েছিলাম। তো এখানে চার পিস আমি প্রথমে দিয়েছিলাম, তো আমার এক পিস আগে দেওয়ার কারণে ওই এক পিস হয়ে গেল। তো আমি ভাবলাম আমি একটু খেয়ে একটু স্বাদ দেখি কেমন হয়েছে খেতে। তো আমি ওইখান থেকে আবার তুলে এক পিস খেয়ে নিয়েছিলাম, যার কারণে এখানে আরেক পিস কম পড়ে গেছে। তো আমি আবার ওই চারজনের জায়গাটা পূরণ করে দেওয়ার জন্য আবার এক পিস দিয়ে দিলাম, দিয়ে আবার চারজনের জায়গাটা পূরণ করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন কি লোভনীয় হয়েছে দেখতে, একদম ফুলকো ফুলকো, একদম পিঠের মতো। এখানে আমি বেজে আস্তে আস্তে একটা একটা করে বেজে নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবার কিছুটা পরিমাণে পাউরুটি চুবিয়ে চুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, একদম পারফেক্টলি বেজে একদম পিঠের মতো করে তুলে নিচ্ছিলাম। তা আপনারাও চাইলে ঘরে মেহমান আসলে কিংবা হুটহাট করে কেউ চলে আসলে সন্ধ্যায় কী নাস্তা দিবেন বুঝে উঠতে পারেন না, তো আপনারা যে কোনো আইটেমের সঙ্গে এইটা চটপট বানিয়ে দিয়ে দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে আমার কাজ হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।